আসসালামু আলাইকুম, Rafija's Kitchen স্বাগতম। এই তো চলে আসলাম আপনাদের সাথে সিম্পল এবং মজাদার মাসকলাইয়ের জিলাপি নিয়ে। মাসকলাইয়ের জিলাপি অনেক মজাদার, একদম পারফেক্টলি আপনাদের সাথে মাসকলাইয়ের জিলাপি রেসিপিটা শেয়ার করব। প্রথমে নিয়ে নিলাম মাসকলাই, দুই থেকে তিন ঘন্টা পানিতে আমি ভিজিয়ে রেখেছিলাম, এখন ব্লেন্ড করে নেব। এই তো একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করা মাসকলাইয়ের যে ব্যাটারটা আছে সেই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দেব এক কাপ চাউলের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। আসলে ভুল থেকে শিক্ষা। প্রথম অবস্থায় যখন আমি মাসকলাইয়ের জিলাপিটা তৈরি করছি সেই সময় দেখা গেছে কি আমি বেকিং পাউডার কিংবা বেকিং সোডা কিছুই দেই নাই। তারপর এই বেকিং পাউডার বেকিং সোডা না দিয়ে যদি মাসকলাইয়ের জিলাপিটা তৈরি করেন কোনোভাবেই ভালো হবে না। অবশ্যই বেকিং পাউডার বেকিং সোডা দিয়ে আপনারা এই মাসকলাইয়ের জিলাপিটা তৈরি করবেন। তারপর আমি ভালো করে মিশিয়ে আট থেকে দশ ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর দেড় কাপ গুড় দিয়ে দিলাম, এক কাপ পানি দিয়ে জাল করে নিয়েছি। একদম পারফেক্টভাবে শিরাটা তৈরি করে নিতে হবে। তো এই তো আমি জাল করে নিচ্ছি। যতটুকু সম্ভব শিরাটাকে পাতলা রাখলে অনেকটা ভালো লাগে। অনেকেই ঘন শিরা পছন্দ করে না, সেই জন্য। তো এই তো আমার শিরা পারফেক্টলি হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে দেব। আর এদিকে রেস্টে রাখা যে মাসকলার ব্যাটারটা আছে সেই ব্যাটারটা আমি নাড়াচাড়া করে নিচ্ছি। প্রথম অবস্থায় কিন্তু আমি বেকিং পাউডার দেই নাই, না দেওয়ার কারণে আমার এতটা ভালো হয় না। পরে আমি বেকিং পাউডারটা অ্যাড করে দিয়েছি। তারপর দিয়ে দিলাম জর্দা রং বা ফ্রুট কালার, শুধু একটু কালারের জন্য বা সৌন্দর্যের জন্য আমি এটা অ্যাড করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। তারপর আমি নিয়ে নিয়েছি লবণের একটা পলি। এটা আপনারা চাইলে যে কোনোভাবেই তৈরি করে নিতে পারেন। অনেকেই কিন্তু কাপড়ের মধ্যে দিয়েও জিলাপি তৈরি করে নেয়। তা আমি ভাবছি যে পলিটার মধ্যে অনেকটা ভালো হবে, তারপর অনেকটা ট্রাই করেছি কিন্তু ভালো হয় না, ভালো হয় না। তারপর আমি পলিটাকে চেঞ্জ করে আমি বোতলের মধ্যে নিয়ে নিয়েছি, অনেক সুন্দর হয়েছে। আপনারা আপনাদের সুবিধা মতো এভাবে করে নেবেন। প্রথম অবস্থা মনে হয়েছে যে না অনেকটা ভালো হবে, সেই জন্য আমি প্রথম অবস্থায় এরকমভাবেই করে নিয়েছিলাম।
পরে দেখি যে না, ভালো হয় নাই, সেই জন্য আমি চেঞ্জ করে নিয়েছি। এভাবে আমি জিলাপিটা তৈরি করে নেব। আমি ট্রাই করে নিচ্ছি, আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। তারপর প্রথম একবার ট্রাই করেছি, ভালো হয় নাই, সেই জন্য আমি এই তো একটা পানির বোতলের মধ্যে ঢাকনাটা একটু ছিদ্র করে নিয়েছি। তারপর এরকমভাবে আমি জিলাপি তৈরি করে নিয়েছি। প্রথম আমার দেওয়া হলে তখন বোঝা গেছে যে এতটা ভালো হবে না। তারপর আমি কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা অল্প অল্প করে দিয়েছি। প্রথম অবস্থায় যদি আমি বেকিং পাউডার দিয়ে রাখতাম তাহলে আরও সুন্দর হতো। যাক, ভুল থেকেই শিক্ষা, কেউ এই ভুলটা করবেন না। আপনারা অবশ্যই বেকিং পাউডার কিংবা সোডা দিয়ে মাসকলার জিলাপি বা যে কোনো জিলাপি তৈরি করবেন। তারপরে এ পিঠ ভেজে নিয়েছি আমি, ও পিঠ আবার ভেজে নিচ্ছি। এভাবে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে তারপর আমি উঠিয়ে শিরার মধ্যে দিয়ে দেব। এই তো অনেকটা মুচমুচে হয়ে গেছে। এখন আমি জিলাপিগুলো তুলে নেব। তুলে যে গরম গরম অবস্থায় শিরাটা মোটামুটি গরম থাকতে হবে, তাহলে শিরাটা জিলাপির মধ্যে যাবে, ঠান্ডা করে দেওয়া যাবে না। তো এই তো আমি জিলাপি শিরার মধ্যে দিয়ে নাড়াচাড়া করে দুই মিনিটের মতো রেখে তারপর উঠিয়ে নিয়েছি। এই মজাদার জিলাপি অবশ্যই যারা রান্না পছন্দ করেন তাদের জন্য এই মাসকলার জিলাপিটা, বা যারা যাদের বাসায় মিষ্টিটা পছন্দ করে তাদের জন্য এই রেসিপিটা আমি শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে এই ভিডিও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।